আসন্ন ত্রয়োদশ নির্বাচনে মাঠের হিসেব নিকেশ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীর দৌড়ঝাঁপ শুরু। দর্শক, নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। নদী, চর, খালবিল আর গজারির বন নিয়ে টাঙ্গাইল জেলা। স্বাধীনতা পূর্ব রাজনীতি এবং মহান মুক্তিযুদ্ধে টাঙ্গাইলের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। স্বাধীনতা পরবর্তী জাতীয় রাজনীতিতে টাঙ্গাইলের একাধিক মেধাবী নেতা নেতৃত্ব দিয়েছেন এবং এখনও নেতৃত্ব দিচ্ছেন। ফলে রাজনৈতিক সচেতন জেলা হিসেবে যেমন পরিচিতি রয়েছে, তেমনি শিক্ষা ও সাংস্কৃতিক নগরী হিসেবেও সুনাম রয়েছে টাঙ্গাইলের। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর আসন্ন ত্রয়োদশ নির্বাচনী মাঠের হিসেব নিকেশ অনেকটাই পাল্টে গেছে। ছাত্র জনতা হত্যা মামলার আসামি জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েছে, অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরাও আত্মগোপনে চলে গেছে। এ অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেকটা নির্ভর থাকলেও নির্বাচনী আসনগুলোতে একাধিক প্রার্থী থাকায় মনোনয়ন নিয়ে হিমশিম খেতে হবে দলটির। এদিকে এরশাদের জাতীয় পার্টিতে যেন হযবরল অবস্থা। দু একটি আসনে মনোনয়ন প্রত্যাশীদের আনাগোনা থাকলেও দলের হাইকমান্ডের সুনির্দিষ্ট কোনো নির্দেশনা নেই। ফলে তৃণমূল নেতাকর্মীদের মাঝে হতাশা আর অনিশ্চয়তার ছাপ পড়েছে। টাঙ্গাইল এক, মধুপুর ধনবাড়ী। আনারসের রাজধানী খ্যাত মধুপুর আর ধনবাড়ীতে রয়েছে ঐতিহ্যবাহী নওয়াব বাড়ি। এই দুই উপজেলা নিয়ে টাঙ্গাইল এক আসন। এই আসনে সর্বশেষ বিনা ভোটে নির্বাচিত হন সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। বর্তমানে তিনি হত্যা ও দুর্নীতি মামলায় কারাগারে আছেন। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে এখানে বিএনপির একাধিক প্রার্থী রয়েছে। মনোনয়ন প্রত্যাশী এসব প্রার্থীরা যার যার অবস্থান থেকে কাজ করে যাচ্ছেন। বিএনপির নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন এলাকায় কাজ করে যাচ্ছেন। দলের কর্মসূচি ও সভা সমাবেশ ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তিনি। এছাড়াও দলের নির্বাহী কমিটির অপর সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী, এই আসনের প্রাক্তন সংসদ সদস্য সৈয়দা আশিকা আকবরের ছেলে সমাজসেবক আফিফ উদ্দিন, অ্যাডভোকেট শাহজাহান কবির, কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদ বিএনপির মনোনয়ন প্রত্যাশী হয়ে নিজ নিজ অবস্থান থেকে কাজ করছেন। এদিকে দলের একক প্রার্থী হিসেবে জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যক্ষ মমতাজ আলী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাক্তার হারুন অর রশিদ নির্বাচনী মাঠে রয়েছেন। বিভিন্ন সভা সমাবেশ ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়ে গণসংযোগে চালাচ্ছেন। বিএনপির মনোনয়ন প্রত্যাশী ফকির মাহবুব আনাম স্বপনের দু হাজার এক ও দু হাজার আট সালের নির্বাচনে দলের মনোনীত প্রার্থী ছিলেন। তিনি জানান, বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকায় তিনি পরাজিত হন। আসন্ন নির্বাচনে দলের একক প্রার্থী থাকলে বিজয় সুনিশ্চিত বলে মনে করেন তিনি। এই আসনের জাতীয় পার্টিসহ অন্যান্য রাজনৈতিক দলের তেমন কোনো তৎপরতা দেখা যায়নি।
টাঙ্গাইল দুই, ভুয়াপুর গোপালপুর। জেলার ভুয়াপুর ও গোপালপুর উপজেলা নিয়ে টাঙ্গাইল দুই আসন গঠিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর ক্ষেত্রে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে বিএনপি। এ আসনে এখনও একক প্রার্থী হিসেবে রয়েছেন একাধিকবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু। একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন তিনি। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু একুশ আগস্ট গ্রেনেড হামলার মিথ্যা মামলায় প্রায় সতেরো বছর কারাভোগ করেন। ফ্যাসিস্ট হাসিনার পতন হলে আইনি প্রক্রিয়ায় খালাসপ্রাপ্ত হন তিনি। দলের প্রতি আনুগত্য আর ত্যাগের কারণে টাঙ্গাইলে দলের নেতাকর্মীদের কাছে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। এছাড়া জামায়াতে ইসলামীর একক প্রার্থী হিসেবে এলাকায় কাজ করছেন হুমায়ুন কবির। দলীয় কর্মসূচি পালন ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়ে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এছাড়া গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য শাকিল উজ্জামান গণসংযোগ চালাচ্ছেন। এলাকায় লিফলেট আকারে দলের ঘোষণাপত্র বিতরণ সহ দলীয় কর্মসূচি ও সামাজিক নানা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। তিনি জানান, আমরা তরুণরাই নেতৃত্ব দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। আগামী নির্বাচনে জনগণ গণ অধিকার পরিষদকেই ভরসা করবে। ইসলামী আন্দোলনে বাংলাদেশের মুফতি ফজলে বারী ভূয়াপুরী গণসংযোগ করছেন। অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী গত কয়েক মাস আগেই জেলার আটটি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে। নানা কর্মসূচির মাধ্যমে দলকে সংগঠিত করার পাশাপাশি সাধারণ মানুষের কাছে যাচ্ছে তারা। একইভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রাথমিকভাবে প্রার্থী চূড়ান্ত করছে। এদিকে সরকারের প্রভাবমুক্ত, স্বচ্ছ ও অবাধ নির্বাচনী পরিবেশ থাকলে টাঙ্গাইলের আটটি আসনে প্রার্থী দেওয়ার কথা ভাবছে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগ। ত্রয়োদশ নির্বাচনী মাঠে নতুন রাজনৈতিক দল এনসিপি অনেকটা অগোছালো। তবে দু একটি আসনে সম্ভাব্য প্রার্থীদের তৎপরতা রয়েছে। প্রায় একই অবস্থা ডিপি নূরের গণ অধিকার পরিষদ ও জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলনসহ ছোট রাজনৈতিক দলগুলোর। প্রথমেই টাঙ্গাইল জেলার আটটি আসনের মধ্যে আজ দুটি আসনে নির্বাচনী মাঠের হিসেব নিকেশ এর প্রতিবেদন। দর্শক, আমরা পর্যায়ক্রমে সারা দেশে নির্বাচনের মাঠের হিসাব নিকাশ সংবাদ প্রচার করব। সর্বশেষ তথ্য জানতে দৈনিক কালের স্রোত এর ইউটিউব ও ফেসবুক পেজ লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।